বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে নতুন নিয়মে একটি প্রফেশনাল টিকটক আইডি কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের টিকটক আইডি খোলার জন্য একটি টিকটক অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনটি আমাদের প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। টিকটক অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন চুজ what your like এই অপশনটি দেখতে পারবে। এখানে আপনি কয়েকটি ক্যাটাগরি দেখতে পারবেন। আপনার যে যে ক্যাটাগরি পছন্দ কয়েকটি ক্যাটাগরি আপনি বেছে নেবেন। তারপর নিচে নেক্সট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিতে হবে, অথবা চাইলে আপনি স্কিপ করে দিতে পারেন। ক্লিক করার পর টিকটকের হোম পেজটি দেখতে পারবেন। তারপর নিচে প্রোফাইল আইকন দেখতে পারবেন, মানুষের আইকন, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন যে এখানে লগ ইন অপশন দেখাচ্ছে। যেহেতু আমরা নতুন টিকটক অ্যাকাউন্ট খুলব তাই আমাদের নিচে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনি কয়েকটি উপায়ের মাধ্যমে টিকটক আইডি খুলতে পারবেন, যেমন মোবাইল নাম্বার, ফেসবুক ও জিমেলের মাধ্যমে। তো আপনি চাইলে যে কোনো মাধ্যমে বেছে নিতে পারবেন। আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে টিকটক আইডি খুলতে পারবেন। তো এখানে আমি আমার ইমেল আইডিটি সিলেক্ট করে নিচ্ছি। তো জিমেল আইডিয়ে ক্লিক করার পর আপনার মোবাইলে যে কয়টি জিমেল থাকবে সব এখানে শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টে দিয়ে টিকটক আইডি খুলবেন এইখানে সেই জিমেলটি দিয়ে দিবেন। আপনারা চাইলে মোবাইল নাম্বার ও অ্যাড করতে পারো। জিমেলটিতে ক্লিক করলে আপনাকে পরের স্টেপে নিয়ে যাবে। এখানে দেখতে পারবে ওয়েন্স your birthday, অর্থাৎ এখানে আপনার জন্ম তারিখ, মাস ও বছর বসাতে হবে। এগুলো বসানোর পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আপনাকে পরের স্টেপে নিয়ে যাবে এবং এখানে আপনাকে নিকনেম অর্থাৎ ডাকনাম অ্যাড করতে হবে এবং নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন যে আপনার প্রোফাইলটি একদম রেডি হয়ে যাচ্ছে। এখন যদি আপনার প্রোফাইলটি সাজাতে চাও তাহলে এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কিন্তু এখানে প্রথমে একটি প্রোফাইল পিকচার চেঞ্জ করার অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে পিকচারটি নিয়ে অ্যাড করে নিবে। তারপর নিচে ইউজার নেম সেট করা থাকবে। যদি আপনার ইউজার নেমটি পছন্দ না লাগে তাহলে আপনার পছন্দ মতো একটি ইউজার নেম সেট করে নেবেন। তারপর নিচে একটি বায়ো দেখতে পারবেন। বায়োতে ক্লিক করে আপনি একটি সুন্দর করে বায়ো লিখে নেবেন। যেমন আমি বায়োতে লিখছি, আমার টিকটক আইডিতে আপনাদের স্বাগতম। আপনার আপনাদের মতো করে একটি বায়ো লিখবেন। তারপর লিঙ্ক অ্যাড করার একটি অপশন দেখতে পাবেন, সেখানে চাইলে আপনি লিঙ্কটি অ্যাড করে নিতে পারবেন। সব কিছু রেডি হয়ে গেলে কিন্তু বেকে ফিরে আসবেন। বেকে ফিরে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার একটি প্রফেশনাল টিকটক আইডি খোলা হয়ে গেছে। এভাবে কিন্তু দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে একটি প্রফেশনাল টিকটক আইডি খুলতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। কাজে লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন।